হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমার বাবা, আমি তার ওরসার সন্তান, আমার সেই বাবা হাফেজ আবুল কাশেমের এক বছর
أعوذ بالله من الشيطان الرجيم.
মৃত্যুবার্ষিকী,
بسم الله الرحمن الرحيم.
প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে,
وما أرسلناك إلا رحمة للعالمين.
প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا
মৃত্যুবার্ষিকীর দিনে আজকের এই দিনে আমি আমার বাবাকে হারিয়েছি। বাবার স্মরণে পরকালে বাবার যাতে ভালো থাকে সেই জন্য এতিমদের সাথে নিয়ে আজকে ইফতার করলাম। ইফতার পূর্ব এতিমরা কোরআন শরীফ খতম ও বিভিন্ন দুরূদ শরীফ পড়ে আমার বাবার আত্মার মাগফিরাত কামনার্থে বিভিন্ন দুরূদ শরীফ পড়ছে।
আমরা সবাই গুনাহগার কম, নবীজি আপনায় চিনলাম না, সেই কারণে রোজা হাসরে আমাদেরকে
আমি আজকে সেই এতিমদের সাথে বসে, আমিও একটা এতিম এবং কোরআনের পাখিদের সাথে বসে আমি ইফতার আয়োজন করছি। যেহেতু আমার বাবাও একজন কোরআনের পাখি ছিলেন, হাফেজ ছিলেন, কোরআনের হাফেজ, তার আত্মার মাগফিরাত কামনার্থে আজকে ইফতার আয়োজন, তাদের সাথে আমিও ইফতার করছি। আমাকেও দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যাতে আমার বাবা ভালো থাকে আখিরাতে, বাবাকে যাতে মহান আল্লাহ তাআলা
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম
জান্নাতুল ফিরদাউস নসিব করেন, সে দোয়া সবাই করবেন। আমি আজ এতিম, একজন এতিম হয়ে
সালাতুন ইয়া রাসূল আলম।
এতিমদের কাতারে
আয় আল্লাহ, মাহে রমজানের রহমতের শেষ দিন, ইফতারের পূর্ব সময় আল্লাহ একটু তাকায় দেখো, কতগুলা কচি কাঁচা মাসুম বাচ্চা তালেবুল ইলম রোজাদারদেরকে নিয়ে, আমার যুবক ভাইদেরকে নিয়ে ইফতারের পূর্ব সময় দোয়া কবুলের সময় তোমার সেই দরবারে জীবনের গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ এতিমের বেশে, কাঙ্গালের বেশে, অপরাধীর বেশে মনিব রে, আমরা গোলামেরা ভুল করেছি, অন্যায় করেছি, তুমি মনিবের দরবারে।
আমার বাবা হাফেজ সাহেবের জন্য দোয়া করছেন, দোয়া পরিচালনা করছেন মাওলানা আলাউদ্দিন সাহেব। ইফতার পূর্ব দোয়া চলতেছে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা যাতে পরকালে ভালো থাকেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে তাকে তার জীবনে যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দেয়, সে দোয়া করবেন।
আয় আল্লাহ, দুনিয়াতে কেউ যদি কারো কাছে হাত পাতের মনিব এক হাতে পাতায় তাকায় দেখো, তোমার গোলামেরা তোমার দরবারে দুইটা হাত পাতাই দিয়েছে।
আমি জানি না অন্যদের দৃষ্টিতে কেমন আছেন আমার বাবা, তবে আমার বাবা আমার দৃষ্টিতে একজন ভালো আদর্শবান মানুষ ছিলেন। আমি আমার বাবার জন্য, বাবার আখেরাতের জন্য, আখেরাতে ভালোর জন্য সব কিছু করতে প্রস্তুত আছি।
যে মুহূর্তে লক্ষ লক্ষ কোটি কোটি রোজাদারের হাত উঠাইছে, নামাজের হাত উঠাইছে, হাজি গাজীর হাত উঠাইছে, মুমিন মুত্তাকির হাত উঠাইছে, কত পীর দরবেশ বুজুর্গ
সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, এটাই শুধু সবার কাছে প্রত্যাশা। কি বলবো, আর আমরাও যাতে ভালো থাকতে পারি, বাবার দেখানো পথে যাতে চলতে পারি,
এই মুহূর্তে হাত উঠাই দিয়েছে রে মাওলা, এতিমের হাত উঠাইছে, মুসলিমের হাত উঠাইছে।
যাতে সমাজে আপনাদের সাথে ভালোভাবে মিলেমিশে চলতে পারি, সেই দোয়া করবেন। যাতে কোনো খারাপ কাজ না করি, আপনারা সেই দোয়া করবেন।
আল্লাহ, প্রত্যেকের হাতের সাথে আমাদের হাতগুলা তুমি কবুল করে নাও।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার দুই বোন তাদের জন্য সবাই দোয়া করবেন।
আমাদের তামাম জিন্দেগির সগীরা কবিরা শিরকি বেদাতি জানা ব্যভিচার মিথ্যা হারাম যত রকমের অন্যায় করেছি মনি মাগফিরাতের শুরুতে ক্ষমা চাই।
আমার মাও অসুস্থ, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আল্লাহ আমাদের তুমি ক্ষমা করে দাও।
আর এতিমদের সাথে
আল্লাহ আমাদের তুমি নিষ্পাপ পবিত্র বানায়া দাও।
আজকের এই ইফতার আয়োজনটি
আল্লাহ গুনাহগারের জন্য গুনাহগার বানায়া জাহান্নামে দিও না রে মাওলা।
কেমন হলো আপনারা অবশ্যই জানাবেন।
পরওয়ারদিগার আলম, আমরা যারা হাত উঠেছি আমাদের যাদের মা বাবা দাদা দাদি নানা নানি আল্লাহ এই মুহূর্তে অন্ধকার কবরে আছে।
আমরা প্রতি বছরই এভাবে এতিমদের সাথে ইফতার আয়োজন যাতে করতে পারি, কোরআনের হাফেজদের সাথে যাতে ইফতার আয়োজন করতে পারি, সে দোয়া করবেন।
আল্লাহ এই রহমতের সময় রহমতের খাজানা তাদের প্রত্যেকের কবরে কবরে দান করো।
আর সব সময় যেন মানুষের সেবা করতে পারি, সে দোয়াটুকু অবশ্যই করবেন আপনারা। আমার বাগিনাও দেখা যাচ্ছে উনি একজন কোরআনের হাফেজ।
রহমতের সাগর তাদের আল্লাহ গুনাহগুলা তাদের তুমি পবিত্র করে দাও।
আমার বাগিনার জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহ মাগফিরাতের শুরু তাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা করি।